আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী থেকে HSC পরীক্ষার্থী পর্যন্ত সকলেরই আছে ডিগ্রি। ডিগ্রি হচ্ছে মূলত তিন প্রকার, Positive degree, Comparative degree এবং কি superlative ডিগ্রি। এটি হচ্ছে আজকে আমরা শিখাবো যে কিভাবে পজিটিভ থেকে কম্পারেটিভ অথবা superlative ডিগ্রিতে আপনারা কি করবেন, ট্রান্সফার করবেন কোন একটা সেন্টেন্সকে। এখানে আমার কাছে চেঞ্জিং সেন্টেন্সের সবচেয়ে ইজি পার্ট মনে হয় যে এই পার্টটিকে। পজিটিভ থেকে কম্পারেটিভ সুপারলেটিভের টোটালি আপনার তিনটা নিয়ম রয়েছে। আমরা এই নিয়মগুলো আজকে আলোচনা করব। প্রথমে হচ্ছে কি Positive ডিগ্রি। আপনারা আগে কি করবেন, বাক্যের স্ট্রাকচারগুলো মনে রাখবেন। Positive ডিগ্রি কয় ধরনের হইতে পারে? প্রথমত হচ্ছে কি এই স্ট্রাকচারে থাকতে পারে। প্রথমে কি No other, No other পরে কম্পারেটিভ বা superlative ডিগ্রি যে অবজেক্টটা থাকে সেটা লিখবো। তারপর হচ্ছে ভার্ব, ভার্বের পর হচ্ছে সো অথবা অ্যাজ। তারপর আমরা কি করব, পজিটিভ ফর্ম লিখবো, যে অ্যাডজেক্টিভ আছে তার পজিটিভ ফর্ম লিখবো, তারপর একটা অ্যাজ লিখে আবার সাবজেক্ট লিখবো। এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা সকলেই মনে রাখবেন। এই স্ট্রাকচার অনুযায়ী আপনাদেরকে একটা পজিটিভ সেন্টেন্স হচ্ছে কি করতে হবে, গঠন করতে হবে। এখন দেখুন কম্পারেটিভ কি। কম্পারেটিভ হচ্ছে কি, এই যে আমরা এখানে যে সাবজেক্টটার কথা বললাম, এই সাবজেক্টটা কম্পারেটিভ ডিগ্রির প্রথমে বসবে। তারপর আমরা এই যে ভার্বটা বললাম, এই ভার্বটা হচ্ছে এখানে লিখবো। ভার্ব লেখার পরে আমরা যে পজিটিভ ফর্ম আছে অ্যাডজেক্টিভের, তার কি লিখবো, কম্পারেটিভ ফর্ম লিখবো। তারপরে লিখবো কি দেন এনি আদার। এরপর আমরা এই যে নো আদারের পরে যে অবজেক্টটা আছে সেই অবজেক্টটা আমরা এখানে লিখবো। অর্থাৎ প্রথমে আমাদেরকে লিখতে হবে কি সাবজেক্ট। আর পজিটিভ ডিগ্রিতে সাবজেক্ট কোথায় থাকে, একদম বাক্যের শেষে থাকে। এই সাবজেক্টটা লেখার পরে আমরা লিখবো ভার্ব, তারপর হচ্ছে কম্পারেটিভ ফর্ম লিখবো। এরপরে যদি No other থাকে, পজিটিভ ডিগ্রিতে যদি No other থাকে, সেক্ষেত্রে আমরা লিখবো দেন এনি আদার, এরপর অবজেক্ট। আর কম্পারেটিভ ডিগ্রি এবং superlative ডিগ্রির গঠন একই রকম হবে, শুধুমাত্র পার্থক্য হচ্ছে এই যে এখানে superlative ডিগ্রির আগে দি বসবে আর এই দেন এনি আদারটা উঠে যাবে। তাহলে আমরা কি লিখবো, সাবজেক্ট ভার্ব দিলে কি superlative ডিগ্রি লিখবো, অ্যাডজেক্টিভের কি superlative ফর্মটা আমরা লিখবো। লেখার পর আমরা এখানে অবজেক্টটা লিখবো, এখানে প্লাস কি লিখবো, প্লাস দিয়ে এখানে আমরা কি লিখবো, অবজেক্টটা লিখবো, প্লাস লিখে আমরা অবজেক্টটা লিখবো, এই অবজেক্ট। এখন হচ্ছে কি আপনারা তিনটা উদাহরণ দেখেন। প্রথমে একটা সেন্টেন্স আছে, এটা হচ্ছে একটা কি পজিটিভ ডিগ্রিতে আছে, No other rivers in Bangladesh are as big as the Padma. এই যে দেখেন এই স্ট্রাকচারটা হচ্ছে কি আমার Positive ডিগ্রি স্ট্রাকচারের সাথে মিলে গেছে, তার মানে এটা কিসে আছে? এটা Positive ডিগ্রিতে আছে। এখন এটাকে আমরা Comparative ডিগ্রিতে কিভাবে নিব? তাহলে আমি কি লিখলাম, এই যে কম্পারেটিভ প্রথমে লিখতে হয় কি সাবজেক্ট। তাহলে Positive ডিগ্রিতে এই সাবজেক্টটা কোথায় থাকে? বাক্যের একদমই শেষে থাকে এই যে সাবজেক্ট। তাহলে এখান থেকে আমরা লিখবো সাবজেক্টটা কি? দা পদ্মা। তাহলে আমরা এখানে কি লিখবো? দা পদ্মা লিখবো। লেখার পরে আমরা ভার্ব লিখবো। ভার্ব কি এখানে? আর। No other rivers, rivers হচ্ছে প্লুরাল নাম্বার, সেজন্য এখানে ভার্ব বসছে আর। যেহেতু দা পদ্মা সিঙ্গুলার, সেক্ষেত্রে আমরা এখানে কি লিখবো? ইজ লিখবো। লেখার পরে এই যে অ্যাজ এবং অ্যাজ এর মাঝখানে যে শব্দটা আছে, যে অ্যাডজেক্টিভটা আছে বিগ, তার কম্পারেটিভ ফর্মটা লিখবো। তাহলে বিগের কম্পারেটিভ ফর্মটা হচ্ছে কি? বিগার। বিগার লেখার পরে যেহেতু এখানে No other আছে, আমরা তারপর লিখবো কি? দেন এনি আদার। তারপর লিখবো দেন এনি আদার। যদি No other না থাকে, Very few থাকে, তাহলে কি লিখবো? দেন মোস্ট আদার। পরবর্তী নিয়মে আছে, সেটা শিখিয়ে দিব। আমরা দেন এনি আদার লেখার পরে আমরা অবজেক্টটা লিখবো। দেখুন তো অবজেক্ট কোথায় থাকে, এই যে আমার প্রথমে যে স্ট্রাকচার আছে দেখেন, নো আদারের পরে No other এবং ভার্বের আগ পর্যন্ত যা আছে তা আমরা এখানে লিখবো। এখন কি আছে নো আদারের পরে? রিভার্স ইন বাংলাদেশ, এই পুরোটাই আমরা নো আদারের দেন এনি আদারের পরে লিখবো। নো আদারের পরে যেটা আছে রিভার্স ইন বাংলাদেশ, এটা আমরা কোথায় লিখবো? দেন এনি আদারের পরে লিখবো, than any other rivers in Bangladesh. এখন এই সেন্টেন্সটাকে আমি যদি superlative ডিগ্রিতে নিই, আমাকে মনে রাখতে হবে superlative ডিগ্রি স্ট্রাকচারটা কি? প্রথমে সাবজেক্ট, তাহলে সাবজেক্ট কি? দা পদ্মা। তারপর হচ্ছে কি ভার্ব, ভার্ব কি? ইজ। এরপর আমাকে লিখতে হবে কম্পারেটিভ যে অ্যাডজেক্টিভটা আছে তার superlative ফর্মটা লিখবো। তাহলে কি লিখবো? The biggest. এটা Positive হচ্ছে বিগ, Comparative হচ্ছে বিগার, আর superlative হচ্ছে বিগেস্ট। আর যেহেতু No other আছে, এখানে No other অথবা কম্পারেটিভে যদি দেন এনি আদার থাকে, superlative করার সময় আমরা সেই superlative ডিগ্রির আগে লিখবো the. The Padma is the biggest, এরপর আমরা অবজেক্ট যা আছে রিভার্স ইন বাংলাদেশ সেটি লিখবো। তাহলে এই তিনটে স্ট্রাকচার দিয়ে আপনি কিন্তু অনেকগুলো সেন্টেন্সকে আপনি কি করতে পারবেন, Positive, Comparative, superlative বিভিন্ন ফর্মে আপনি কি করতে পারবেন, পরিবর্তন করে লিখতে পারবেন। তাহলে আমাদের এই যে তিনটে স্ট্রাকচার আছে এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। পরবর্তী নিয়মটা দেখুন, প্রথমে যদি অবজেক্ট পজিটিভে কি থাকে, Very few, তারপর হচ্ছে অবজেক্ট, এরপর হচ্ছে ভার্ব, ভার্বের পরে সো অথবা অ্যাজ, তারপরে হচ্ছে Positive ফর্ম অফ অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভের কি লিখবো আমরা, Positive ফর্মটা লিখবো, তারপরে আবার অ্যাজ, তারপরে কি সাবজেক্ট। এখন দেখুন এটাকে আমরা Comparative কিভাবে করবো। প্রথমে এই যে পজিটিভে যে সাবজেক্টটা থাকে শেষে সেটাকে আমরা প্রথমে লিখবো, লেখার পর আমরা ভার্বটা লিখবো, ভার্বের পরে কি এই যে Positive ফর্ম অফ অ্যাডজেক্টিভ সেটা আমরা Comparative ফর্মটা লিখবো। লেখার পরে যেহেতু এখানে Very few আছে তাহলে এখানে লিখবো দেন মোস্ট আদার, আর যদি এখানে No other থাকে তাহলে কি লিখবো কি দেন এনি আদার, অর্থাৎ সবগুলোই সেম, শুধু পরিবর্তনটা হচ্ছে কি স্ট্রাকচার কিন্তু সেম, পরিবর্তন হচ্ছে যদি পজিটিভে No other থাকে কম্পারেটিভে দেন মোস্ট আদার, সুপারলেটিভে কি হবে ওয়ান অফ the, আর যদি সরি, No other থাকলে হবে দেন এনি আদার, আর এখানে হবে শুধুমাত্র দি। আর যদি আপনার Very few থাকে সেক্ষেত্রে আমরা কম্পারেটিভ সেন্টেন্সে কি লিখবো? কম্পারেটিভ ডিগ্রি করার সময় লিখবো দেন মোস্ট আদার, আর সুপারলেটিভে লিখবো ওয়ান অফ, ওয়ান অফ the. তারপর superlative ডিগ্রি লিখবো, অ্যাডজেক্টিভে কি লিখবো? superlative ফর্মটা লিখবো। এখন দেখুন এই যে একটা তিনটা এক্সাম্পল আছে এখানে। Very few rivers in Bangladesh are as big as the Padma. এটা হচ্ছে আমার একটা Positive ডিগ্রি। আমরা কিভাবে বুঝবো? এই যে দেখুন অ্যাজ এবং অ্যাজ এর মাঝখানে কি আছে? বিগ। বিগ হচ্ছে অ্যাডজেক্টিভের Positive ফর্ম। এরপরে যখন আমরা এটাকে কম্পারেটিভ করব, আমরা প্রথমে কি লিখবো? এই যে নিয়ম অনুযায়ী সাবজেক্ট, তাহলে এখানে সাবজেক্ট কি আছে? দা পদ্মা। তারপর লিখবো ভার্ব, যেহেতু রিভার্স এখানে প্লুরাল নাম্বার, এখানে আর হইছে, কিন্তু দা পদ্মা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে আমরা এখানে কি লিখবো? ইজ। তারপর লিখবো এই যে বিগ, বিগের কম্পারেটিভ ফর্মটা, তাহলে বিগের কম্পারেটিভ কি হবে? বিগার। আর Very few থাকার কারণে আমরা এখানে লিখবো দেন মোস্ট আদার। এরপরে অবজেক্ট যেটা আছে রিভার্স ইন বাংলাদেশ, সেই অংশটুকু আমরা লিখবো। আবার superlative একই নিয়ম, প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, ভার্ব is, এরপর আমরা কি লিখবো? যদি Very few থাকে এখানে লিখবো ওয়ান অফ the, আর যদি Very few না থাকে, যদি থাকে কি No other, তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো শুধুমাত্র দি লিখবো এখানে। তাহলে the Padma is one of the, এই যে বিগার তার superlative ফর্ম কি? বিগেস্ট, সেটা লিখবো। লেখার পরে আমার যে অবজেক্টটা আছে সেই অবজেক্টটা লিখবো। মনে রাখবেন অবজেক্ট কিন্তু এখানে থাকবে, এই যে রিভার্স ইন বাংলাদেশ, তারপর হচ্ছে রিভার্স ইন বাংলাদেশ শেষে আমার Positive ডিগ্রিতে সেটা থাকে Very few অথবা নো আদারের পরে। আর একটা নিয়ম আছে, এখন Positive ডিগ্রিতে যদি মাঝে মাঝে অনেকগুলো Positive ডিগ্রি দেখা যায় যেগুলোতে কি থাকে না, No other থাকে না, Very few থাকে না। যদি No other Very few না থাকে তখন আমরা কি করব? দেখুন সেটার স্ট্রাকচারটা কেমন হয়। প্রথমে অবজেক্ট থাকে, তারপরে ভার্ব, এরপরে অ্যাজ, অ্যাজ এর পরে হচ্ছে Positive ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের কি Positive ডিগ্রি, তারপরে আবার অ্যাজ, তারপরে সাবজেক্ট। এখন এটাকে শুধুমাত্র কম্পারেটিভ করা যাবে। তো কম্পারেটিভ আমরা কি লিখবো? Positive যদি অ্যাফার্মেটিভ হয় কম্পারেটিভ ডিগ্রিটা হবে নেগেটিভ, আর Positive যদি নেগেটিভ হয় এটা হবে অ্যাফার্মেটিভ। তাহলে আমরা প্রথমে লিখবো সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে comparative degree of adjective. No other থাকলে কি লিখি? দেন এনি আদার, আর যদি Very few থাকে তখন লিখি দেন মোস্ট আদার। কিন্তু যদি No other Very few কোনোটাই না থাকে তখন লিখবো শুধুমাত্র দেন, দেন লিখে আমরা অবজেক্টটা লিখবো। এই যেখানে এক্সাম্পল দেখেন, he is as tall as his brother, এটা একটা কি Positive ডিগ্রি। এটাতে দেখেন শুরুতে নো আদারও নাই, Very few নাই, তাহলে এটাকে আমরা কম্পারেটিভ করবো কিভাবে? এখন দেখুন আমরা প্রথমেই অ্যাজ এর পরে যে অংশটুকু আছে এই অংশটুকু আমরা প্রথমে লিখবো সাবজেক্টটা, তাহলে কি his brother. তারপর আমরা ভার্ব লিখবো, ভার্ব কি আছে এখানে ইজ লিখলাম। আমি কি বললাম, যদি এখানে পজিটিভ ডিগ্রিটা যদি অ্যাফার্মেটিভ থাকে, কম্পারেটিভ ডিগ্রিটা হবে নেগেটিভ। যেহেতু এখানে কোনো নেগেটিভ শব্দ নাই, তার মানে এই পজিটিভটা কিসে আছে অ্যাফার্মেটিভে। তাই এই সেন্টেন্সটাকে কম্পারেটিভ করার সময় আমাদেরকে নেগেটিভ করতে হবে। আর নেগেটিভ করার জন্য আমরা এখানে কি লিখলাম, নট যুক্ত করলাম, is not. তারপরে এই যে টল শব্দটা আছে তার কম্পারেটিভ ফর্মটা লিখবো। কম্পারেটিভ ফর্মটা হচ্ছে কি টলার। টলার লেখার পর আমরা কি লিখবো, এই যে নিয়ম দেখেন স্ট্রাকচারে কি আছে, তারপর আমরা দেন লিখবো, এই যে দেন লিখলাম। দেনের পরে কি লিখবো, সাবজেক্টটা লিখবো। তাহলে সাবজেক্টটা সরি এখানে যেটা আছে সাবজেক্ট হিসেবে বসছে, সেই অবজেক্টটা আমরা এখানে লিখবো। তাহলে here objective কেসটা কি হিম, তার মানে his brother is not taller than him. এই যে তিনটা স্ট্রাকচার, এই তিনটা স্ট্রাকচার দিয়ে Positive, Comparative, Superlative আপনারা শেষ করে ফেলতে পারবেন। তবে আপনাদেরকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে এবং এই যে স্ট্রাকচারগুলো আছে এগুলো মনে রাখতে হবে। এটাকে আমি যদি সহজভাবে বলি, সহজভাবে হচ্ছে কি superlative এবং কম্পারেটিভের স্ট্রাকচারটা সেম, শুধুমাত্র যদি কম্পারেটিভে দেন এনি আদার থাকে superlative হবে superlative ডিগ্রির আগে বসবে দি, আর দেন এনি আদার কি দেন এনি আদার উঠে যাবে। আর যদি থাকে কি দেন মোস্ট আদার, তখন আমরা কি লিখবো ওয়ান অফ the, এবং দেন মোস্ট আদারটা উঠে যাবে। আর স্ট্রাকচার, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট সবকিছুই ঠিক থাকবে, শুধু ব্যতিক্রম হচ্ছে পজিটিভে। পজিটিভে যখন লিখবো, আমি যখন কম্পারেটিভ বা superlative থেকে পজিটিভে নিব, তাহলে শুরুতে কি হবে No other অথবা Very few, অর্থাৎ দেন এনি আদার থাকলে হবে No other, অথবা শুধুমাত্র দি থাকলে হবে No other. আর দেন মোস্ট আদার হলে হবে Very few, অথবা ওয়ান অফ the থাকলে Very few হবে। তারপর অবজেক্ট লিখি, ভার্ব, এরপর সো অথবা অ্যাজ যে কোনো একটা লিখলেই হবে। এরপরে কি লিখবো, পজিটিভ ফর্ম লিখবো ওই অ্যাডজেক্টিভের। তারপর আমরা আবার অ্যাজ লিখবো, অ্যাজ লিখে আমরা সাবজেক্টটা লিখবো। ঠিক এই স্ট্রাকচারগুলো যদি মনে রাখতে পারেন তাহলে আপনাদের ডিগ্রির যে প্রশ্নগুলো আসে চেঞ্জিং সেন্টেন্সের এই পার্ট থেকে যেগুলো আসবে ইনশাল্লাহ সেগুলো আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আপনারা বিভিন্ন বোর্ড কোশ্চেনে যেগুলো আছে এগুলো প্র্যাকটিস করতে পারেন। এটা ইন্টারমিডিয়েটেও আসে, তবে SSC চাইতে ইন্টারমিডিয়েট পরীক্ষায় এই প্রশ্নগুলা তুলনামূলক অনেকটা সহজ আসে। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।